তো আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার ৮ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তো আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার ৮ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সংক্ষিপ্ত সময়ে আমি দুই একটি কথা বলি।
সংক্ষিপ্ত সময়ে আমি দুই একটি কথা বলি।
সম্মানিত উপস্থিতি, এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ।
আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন,
আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, রাসূল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন,
রসুলের নিকটে অনেক লোকজন উপস্থিত হলো, চতুর্পাশে ঘিরে ধরল।
রসুলের নিকটে অনেক লোকজন উপস্থিত হলো, চতুর্পাশে ঘিরে ধরল।
আল্লাহ তাআলা আমার রসুলকে সতর্ক করে বললেন, নবীজি, এই যে আপনার ডানে বামে সামনে পিছনে যেই মানুষগুলি আছে, এই মানুষগুলি সম্পর্কে আপনার ধারণা কি?
আল্লাহ তাআলা আমার রাসূলকে সতর্ক করে বললেন, নবীজি, এই যে আপনার ডানে বামে সামনে পিছনে যেই মানুষগুলি আছে, এই মানুষগুলি সম্পর্কে আপনার ধারণা কি?
আসলে আমার রসুল তো গায়েব জানে না, নাকি বলেন?
আসলে আমার রসুল তো গায়েব জানে না, নাকি বলেন?
তো রসুল কেমনে বলবে?
রসুল কেমনে বলবে?
সকলেই আমরা ইমানদার।
সকলেই আমরা ইমানদার।
আজকেও আমরা এখানে যারা আছি, আমি যদি বলি আমরা কি ইমানদার কিনা, সকলেই কিন্তু হাত তুলে বলবে জি হুজুর, নামাজ পড়ি আর না পড়ি আমরা কিন্তু ইমানদার।
আজকেও আমরা এখানে যারা আছি, আমি যদি বলি আমরা কি ইমানদার কিনা, কিন্তু হাত তুলে বলবে জি হুজুর, নামাজ পড়ি আর না পড়ি আমরা কিন্তু ইমানদার।
বলবো কি বলবো না বলেন?
বলবো কি বলবো না বলেন?
তাহলে কে বেঈমান কে ইমানদার, এইটা কিন্তু আমাদের শরীরে লেখা নাই, ঠিক না ঠিক বলেন?
তাহলে কে বেঈমান কে ইমানদার, এটা কিন্তু আমাদের শরীরে লেখা নাই, ঠিক না ঠিক বলেন?
তাহলে প্রমাণ হবে কেমনে?
তাহলে প্রমাণ হবে কেমনে?
আবার রসুলের নিকটও যখন চতুর্দিক থেকে বিভিন্ন লোকজন আসা শুরু করলো, আল্লাহ তাআলা আমার রসুলকে জানাই দিলেন,
আবার রসুলের নিকট যখন চতুর্দিক থেকে বিভিন্ন লোকজন আসা শুরু করলো, আল্লাহ তাআলা আমার রসুলকে জানাই দিলেন,
ওয়ামিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওগো নবীজি, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে,
নবীজি, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে,
আপনার চতুর্পাশে যেই মানুষগুলি আছে, এই মানুষদের মধ্যে এমনও মানুষ আছে যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, ওয়ামা হুম বিমুমিনিন, ওগো নবীজি, তারাও কিন্তু আদৌ মুমিন নয়।
আপনার চতুর্পাশে যেই মানুষগুলি আছে, এই মানুষদের মধ্যে এমনও মানুষ আছে যারা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, ওয়ামা হুম বিমুমিনিন, ওগো নবীজি, তারাও কিন্তু আদৌ মুমিন নয়।
কি আজীব বিষয় দেখেন, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, এর পরেও আল্লাহ পাক বলছেন কশিন কালেও ওরা মুমিন নয়।
কি আজীব বিষয় দেখেন, আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, এরপরেও আল্লাহ পাক বলছেন কশিন কালেও ওরা মুমিন নয়।
চিন্তা করে দেখেন, রসুলের পাশে অনেক মানুষ, কিন্তু আল্লাহ পাক বলছেন, আল্লাহ তাআলা বুঝাই দিলেন যত মানুষ এখানে আছে আল্লাহর প্রতি ঈমান আনছে, আখিরাতের প্রতিও বিশ্বাস স্থাপন করেছে, ওমা হুম মুমিনিন।
চিন্তা করে দেখেন, রসুলের পাশে অনেক মানুষ, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বুঝাই দিলেন যত মানুষ এখানে আছে আল্লাহর প্রতি ঈমান আনছে, আখিরাতের প্রতিও বিশ্বাস স্থাপন করেছে, মুমিনিন।
নবীজি, ওরা কিন্তু আদৌ মুমিন নয়।
নবীজি, ওরা কিন্তু আদৌ মুমিন নয়।
তাহলে মুমিনের উল্টাটা কি?
তাহলে মুমিনের উল্টাটা কি?
মোনাফেক।
মুনাফিক।
আপনার সাথে আছে, আপনার পিছনে নামাজ পড়েছে, তারপরেও কিন্তু তারা মুমিন নয়।
আপনার সাথে আছে, আপনার পিছনে নামাজ পড়েছে, তারপরেও কিন্তু তারা মুমিন নয়।
কি আশ্চর্যজনক বিষয়, এই সূরা বাকারার ৮ নম্বর আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, এই ঘোষণা যখন সাহাবায়ে কেরামগণ রসুলের কাছ থেকে শুনলেন, আমার রসুলের সাহাবীরা ব্যাকুল হয়ে গেছে।
কি আশ্চর্যজনক বিষয়, এই সূরা বাকারার 8 নম্বর আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, এই ঘোষণা যখন সাহাবায়ে কেরাম কোন রসুলের কাছ থেকে শুনলেন, আমার রসুলের সাহাবীরা ব্যাকুল হয়ে গেছে।
ওগো নবীজি,
ও নবীজি,
আল্লাহর প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, তারপরেও মুমিন নয়, ওরা কারা?
আল্লাহর প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করেছে, তারপরেও মুমিন নয়, ওরা কারা?
রসুল জবাব দিলেন না।
রসুল জবাব দিলেন না।
২ নম্বরে বললেন, ওরা কারা?
2 নম্বরে বললেন, ওরা কারা?
রসুল জবাব দিলেন না।
রসুল জবাব দিলেন না।
৩ নম্বরে বললেন, ওরা কারা?
3 নম্বরে বললেন, ওরা কারা?
আমার রসুল তারপরেও জবাব দেয় নাই।
আমার রসুল তারপরেও জবাব দেয় নাই।
তার কারণ আল্লাহর কাছ থেকে কোনো পরামর্শ আসে নাই।
তার কারণ আল্লাহর কাছ থেকে কোনো পরামর্শ আসে নাই।
জবাবটা দেবে কেমনে?
জবাবটা দেবে কেমন?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ মানবে, আখিরাত মানবে, তারপরেও মুমিন নয়, তাহলে ওরা কারা?
সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেছে, আল্লাহ মানবে, আখিরাত মানবে, তারপরেও মুমিন নয়, তাহলে ওরা কারা?
আবার ভাইয়েরা, অনেক লম্বা কথা, আর 2 মিনিট বলবো আমি।
আমার ভাইরা, অনেক লম্বা কথা, আর 2 মিনিট বলবো আমি।
সাহাবায়ে কেরাম পেরেশানিতে, আমার রসুলও পেরেশানিতে।
সাহাবায়ে কেরাম পেরেশানিতে, আমার রসুলও পেরেশানিতে।
এমন সময় আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, সূরা বাকারার ৮ নম্বর আয়াতে কারিমা নাজিল করার পর সাহাবায়ে কেরামগণ ব্যাকুল হয়ে আছে, এমনকি আমার রসুল পর্যন্ত পেরেশানির মধ্যে আছে।
এমন সময় আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, সূরা বাকারার 8 নম্বর আয়াতে কারিমা নাযিল করার পর সাহাবায়ে কেরাম ব্যাকুল হয়ে আছে, এমনকি আমার রসুল পর্যন্ত পেরেশানির মধ্যে আছে।
ও জিবরাইল, আমার রসুলকে সাহাবায়ে কেরাম বারবার প্রশ্ন করতেছে, ওরা কারা?
ও জিবরাইল, আমার রসুলকে সাহাবায়ে কেরাম বারবার প্রশ্ন করতেছে, ওরা কারা?
এবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ৮ নম্বর আয়াতে কারিমার জবাবটা আর একটা আয়াত নাজিল করে দিতে চাই।
এবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার 8 নম্বর আয়াতে কারিমার জবাবটা আর একটা আয়াত নাযিল করে দিতে চাই।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
তাহলে প্রশ্ন কি ছিল?
তাহলে প্রশ্ন কি ছিল?
আল্লাহ মানবে, আখিরাত মানবে, তারপরে মুমিন নয়, ওরা কারা?
আল্লাহ মানবে, আখিরাত মানবে, তারপরে মুমিন নয়, ওরা কারা?
এটা প্রশ্ন করেছেন সাহাবায়ে কেরামগণ।
এটা প্রশ্ন করেছেন সাহাবায়ে কেরামকে।
আবার ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা আয়াত নাজিল করে দিলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু
আবার ভাইয়েরা, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল ফেরেশতা আয়াত নাযিল করে দিলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু
ইয়াস্তাহজিউন। আল্লাহু আকবার বলেন। ওগো নবীজি, সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছে, আল্লাহ মানে আখিরাত মানে, তারপরেও মুমিন নয়, ওরা কারা?
ওগো নবীজি, সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছে, আল্লাহ মানে আখিরাত মানে, তারপরে মুমিন নয়, ওরা কারা?
ওগো নবীজি, এবার আমি কমপ্লিট আয়াত নাজিল করে জানিয়ে দিতে চাই, ওই ব্যক্তিগুলো হলো ওরা ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
ওগো নবীজি, এবার আমি কমপ্লিট আয়াত নাজিল করে জানিয়ে দিতে চাই, ওই ব্যক্তিগুলো হলো ওরা ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
ওগো নবীজি, ওই মানুষগুলি যখন ইমানদারদের সাথে থাকে তখন বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরাও ঈমান এনেছি।
ওগো নবীজি, ওই মানুষগুলি যখন ঈমানদারদের সাথে থাকে তখন বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরাও ঈমান এনেছি।
আবার ওই মানুষগুলি যখন ওয়াইদা খলাউ ইলা শায়াতিনহিম, এইখানে শয়তান বলতে ইবলিস শয়তান নয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই কাফেরদের সাথে যখন ইমানদারদের কাছ থেকে ওদের সাথে যায়, তখন ওখানেও গিয়ে ঘোষণা দেয় ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি।
আবার ওই মানুষগুলি যখন ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, এইখানে শয়তান বলতে ইবলিস শয়তান নয়, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এই কাফেরদের সাথে যখন ঈমানদারদের কাছ থেকে ওদের সাথে যায় তখন ওখানেও গিয়ে ঘোষণা দেয়, ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি।
নাউজুবিল্লাহ, জোরে কর।
নাউজুবিল্লাহ।
এইটা হলো মুনাফিকদের চরিত্র।
এইটা হলো মুনাফিকদের চরিত্র।
ইমানদারদের সাথে থাকলে বলে আমরা তো তোমাদের সাথে আছি, কাফেরদের কাছে যখন যায় বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথেই আছি।
ইমানদারদের সাথে থাকলে বলে আমরা তো তোমাদের সাথেই আছি, কাফেরদের কাছে যখন যায় বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি।
এরাই হচ্ছে সমাজের কাটটা মুনাফিক।
এরাই হচ্ছে সমাজের একটা মুনাফিক।
এই সমস্ত মুনাফিকদের জন্য বাংলার জমিনে এখন পর্যন্ত ইসলাম কায়েম হচ্ছে না।
এই সমস্ত মুনাফিকদের জন্য বাংলার জমিনে এখন পর্যন্ত ইসলাম কায়েম হচ্ছে না।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আমার ভাইয়েরা, এই মুনাফিকদের চিহ্নিত করতে হবে।
আমার ভাইয়েরা, এই মুনাফিকদের চিহ্নিত করতে হবে।
এই মুনাফিক যতদিন পর্যন্ত বাংলার জমিন দখল করে থাকবে, আমি বলতে চাই এই তালন্দ উপরপাড়া ফোরকানিয়া মাদ্রাসা থেকে বাংলার জমিনে ইসলাম কায়েম হবে না।
এই মুনাফিক যতদিন পর্যন্ত বাংলার জমিন দখল করে থাকবে, আমি বলতে চাই এই তালন্দ উপরপাড়া ফোরকানিয়া মাদ্রাসা থেকে বাংলার জমিনে ইসলাম হবে না।
আর ইসলাম কায়েম যদি না হয়, আল্লাহর কসম এই বাংলার জমিনে শান্তি আসতে পারে না।
আর ইসলাম কায়েম যদি না হয়, আল্লাহর কসম বাংলার জমিনে শান্তি আসতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য মুনাফিক চিহ্নিত করে তাদের উত্তম ব্যবস্থা করতে হবে।
এই জন্য মুনাফিক চিহ্নিত করে তাদের উত্তম ব্যবস্থা করতে হবে।
কারণ ইসলামের ক্ষতি কাফেরদের দ্বারা যত কিছু যতটুকু হয়েছে, আমার ভাইয়েরা, ইহুদির দ্বারা যত ইসলামের ক্ষতি হয়েছে, তার চাইতে কোটি কোটি গুণ বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের দ্বারা।
কারণ ইসলামের ক্ষতি কাফেরদের দ্বারা যত কিছু যতটুকু হয়েছে, আমার ভাইরা, ইহুদির দ্বারা যত ইসলামের ক্ষতি হয়েছে তার চাইতে কোটি কোটি গুণ বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের দ্বারা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
এই জন্য হুঁশিয়ার সাবধান হয়ে থাকতে হবে, মুনাফিকি আচরণ করা যাবে না।
এই জন্য হুঁশিয়ার সাবধান হয়ে থাকতে হবে, মুনাফিকি আচরণ করা যাবে না।
যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা, সেখান থেকে পরিহার হয়ে ইসলামের ছায়াতলে আসতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে।
যেই দিকে বৃষ্টি সেই দিকে ছাতা, সেখান থেকে পরিহার হয়ে ইসলামের ছায়াতলে আসতে হবে, কোরআনের ছায়াতলে আসতে হবে।
কারণ কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না।
কারণ কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি আসতে পারে না।
আমরা সকলে রাজি আছে না নাই?
আমরা সকলে রাজি আছে না নাই?
কোরআনের দেশ হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, কারা কারা চাই দুহাত তুলে আল্লাহকে দেখা।
কোরআনের দেশ হোক, কোরআনকে রাষ্ট্র পরিচালনা হোক, কারা কারা চাই আল্লাহকে দেখা।
মাশাআল্লাহ, হাত নামান।
মাশাআল্লাহ, হাত নামান।
আমার বক্তব্য শেষ।